বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে DNA বাংলার দর্শক বন্ধু যারা রয়েছেন তাদের সকলকে আগামী কাল 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকে সমগ্র শিক্ষা এবং প্যারা টিচার্স, SSKMSK, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল, পার্ট টাইম শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের সকলের আগামীকাল বেতন বৃদ্ধি, ভাতা বৃদ্ধি একটাই ইস্যু, একটাই টপিক, আপনারা সকলেই জানেন। এই নিয়ে এই মুহূর্তে চর্চার কোনো বিষয়ই নেই। সকলে একটা জায়গাতেই সবারই ফোকাস, সবাই চাইছে একটা জিনিস হোক, ঘোষণা করুক তাড়াতাড়ি। তার কারণ ডিমান্ডও একটাই এবং সকলেই বুঝতে পারছেন যে আর কোনো আলোচনার অপশন নেই বা খবরও আপনারা যেটা জানতে চাইছেন যে কবে নাগাদ ঘোষণা হতে পারে। বন্ধুরা, আমাদের কাছে যে আপডেট রয়েছে, আমাদের কাছে লাস্ট যে ইনফরমেশন রয়েছে, আমরা গত দুদিন আগে আপনাদের এই বিষয় নিয়ে একটা ক্লিয়ারিফিকেশন আপডেট দিয়েছিলাম যে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস একটা বড় দিন। রাজ্য সরকার কি চিন্তা ভাবনা করছে, রাজ্য সরকারের কি প্ল্যানিং রয়েছে, সত্যি কথা বলতে বোঝা ভেরি ডিফিকাল্ট, বোঝা মুশকিল। এবং বিভিন্ন সূত্র মারফত যে খবরগুলো আসছে আমাদের কাছে তাতে সকলেই বিভ্রান্ত, কারণ এক একটা সাইড থেকে এক এক ধরনের খবরাখবর প্রোভাইড হচ্ছে। আপনারা দেখেছেন কেউ ববি হাকিমের বাড়ি, কেউ মুখ্যমন্ত্রীর কাছে, কেউ মুখ্য সচিবের কাছে, কেউ এসপিডির কাছে, এই সমস্ত দিক থেকে যে খবরাখবর আসছে তাতে সবাই হতাশ। এবং যে রিপোর্ট আমাদের কাছে এসছে বন্ধুরা, আগামীকাল শিক্ষকদের জন্য ঘোষণার সম্ভাবনা খুব একটা নেই, চান্সেস একদম জিরো। তাই আগামীকাল শিক্ষক দিবসে যারা আশা করছেন যে ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী, আমাদের কাছে যা রিপোর্ট, চান্স খুবই কম। তবে হ্যাঁ, তার মধ্যেও মিরাক্কেল যদি কিছু হয়ে যায় সেটা বলা মুশকিল। তবে এখনো পর্যন্ত যে আপডেট, যে সিদ্ধান্ত শিক্ষা দপ্তর নিয়েছে, যে সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর নির্দেশে অর্থ দপ্তর নিচ্ছে বা অনগোয়িং প্রসেসের মধ্যে রয়েছে, সেই সিদ্ধান্ত আগামীকালকে যে বাস্তবায়ন হবে সেটার কোনো গ্যারেন্টি নেই, তবে আগামী দিনে হবে। দেখুন, আমরা লাস্ট 2 মাস ধরে DNA Bangla থেকে শুরু করে রাজ্যের সমস্ত ইউটিউব চ্যানেল যারা কন্ট্রাকচুয়ালদের খবর করে এবং যে শাসকপন্থী সংগঠন, আপনারা দেখেছেন শাসকপন্থী এস্টাবলিশ দলের সার্টিফাইড যে সংগঠনগুলো রয়েছে তাদের কাছেও বা তাদের দিক থেকেও আপনারা একটাই খবর শুনেছেন যে হ্যাঁ, পার্শ্ব শিক্ষকদের SSKMSK সমগ্র শিক্ষা প্রায় 80-90 হাজার ফ্যামিলি থেকে শুরু করে একটা ভাতা বৃদ্ধি, বেতন বৃদ্ধি করার বা স্যালারি স্ট্রাকচার বা সাম্মানিক বৃদ্ধির একটা পরিকল্পনা রাজ্যের রয়েছে। তার কারণ লাস্ট মানে 5-10 বছর কিছু করেনি রাজ্য। আর যদি আপনারা ক্রেডিট কার্ড কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এই প্রশ্নগুলো যদি হয়, দেখুন এটা regular process, pre plan project বলতে পারেন। যে কোনো রাজ্য সরকার 5 বছর 10 বছর পর কর্মচারীদের দিকে একটু তাকায় এবং প্রি প্ল্যান প্রসেসে এই মানে ভাতা বৃদ্ধিগুলো হয়ে থাকে। ঠিক যেমন মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর সমগ্র শিক্ষায় 2018 সালে তার গিয়ে মনে পড়ে, 11ই ক্ষমতায় আসে, 18ই গিয়ে মনে পড়ে যে এদের বেতন বাড়াতে হবে, 18ই গিয়ে 5 থেকে 10-এ কনভার্ট করে এবং 10,000 টাকার যে রেশিও সেটা যদি আপনারা দেখেন, শুধু সমগ্র শিক্ষায় হয়েছে না, রাজ্যের সমস্ত কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের রেশিও যদি আপনারা দেখেন বেতন বৃদ্ধির ওই আন্ডার 10,000-এর মধ্যেই সবাইকে রেখেছে, কেউ বেশি নেই, কেউ 8 থেকে 10, কেউ 10 থেকে 12, 13, 14, এর বেশি। কিন্তু গড় এভারেজ যদি আপনারা দেখেন ওই 10-এর মধ্যেই রয়েছে, 10-এর বেশি কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের রেশিও রাখেনি। এবার আমাদের কাছে যে রিপোর্ট আছে যে এবারের রেশিওটা হচ্ছে 10 থেকে বেড়ে 20,000, অর্থাৎ নেক্সট যে স্যালারি ইনক্রিমেন্ট হবে সেই ইনক্রিমেন্টে আপনার 20,000-এর রেশিও করা হচ্ছে পশ্চিমবাংলায়, 20 থেকে হয়তো 25, 22, 18, ঠিক এই টাইপের হতে পারে। তাই বেশি হাই এক্সপেকটেশন আপনারা রাখবেন না। তবে হ্যাঁ, মোটামুটি আজকের ডেটে মন্দের ভালো 20-25 হাজার টাকা যদি স্যালারি প্রোভাইড করে, তার সাথে 3% ইনক্রিমেন্ট মোটামুটি মানে চলবে আর কি, খুব একটা বেটার চলবে না, অ্যাটলিস্ট বেঁচে থাকবেন। পশ্চিমবাংলাতে বেঁচে থাকার মতো, বেঁচে থেকে কাজ করার মতো টাকাটা রাজ্য সরকার প্রোভাইড করবে। কিন্তু যে অভাব আজকে আছে সে অভাব আগামী দিনেও থাকবে, যে স্ট্রাগল আজকে আছে সেটা আগামী দিনেও থাকবে। কারণ অর্থনৈতিক মানে স্ট্রাকচার যেভাবে চেঞ্জ হচ্ছে এবং আগামী 2-3 বছর বা 5 বছরে আবার যেভাবে চেঞ্জ হবে ভারতবর্ষে, সেখানে এই আগামী দিনে যে বেতন বৃদ্ধিটা হতে চলেছে 20 থেকে 25 হাজার, সেটাও আজকের ডেটে 10,000 টাকাই কনভার্ট হবে। অর্থাৎ বেতন বৃদ্ধির মজাটা বা বেতন বৃদ্ধির যে স্যাটিসফ্যাকশনটা সেটা জাস্ট ওই এক বছর হয়তো আপনারা আরাম পাবেন একটু, এক বছর পরে সেম টু সেম কন্ডিশন হয়ে যাবে। কারণ জিনিসপত্র দেখুন 2018-র পর 18-19 10,000 টাকাটা অনেক বেশি মনে হতো, মানে মোটামুটি একটা মনে হতো, রিয়েলাইজ হতো, এই ফিলিংসটা আসতো যে হ্যাঁ বেতনটা বেড়েছে। কিন্তু 2020 সালের 20-21-এর লকডাউনের পরে আপনারা যদি একটু ব্যাকে যান এবং রিয়েলাইজ করেন যে লকডাউনের পরে জিনিসপত্র বা ভারতবর্ষের এই ইকোনমিক কন্ডিশন যেভাবে চেঞ্জ হয়েছে, স্ট্রাকচারটা যেভাবে বদলেছে, জিনিসপত্রের দ্রব্যমূল্যের বাজার দর যেভাবে চেঞ্জ হয়ে গেছে, এভরি ডিপার্টমেন্ট মানে খাদ্য সামগ্রী থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে আপনার আদার সমস্ত দিক থেকে, পেট্রোল থেকে শুরু করে গ্যাসের দাম থেকে শুরু করে ইলেকট্রিক বিল থেকে শুরু করে যেগুলো বেসিক ডিমান্ড একজন মানুষের, ইন্টারনেটের খরচ থেকে শুরু করে ফোনের, মানে সমস্ত দিকে যেভাবে ডেভেলপ হয়েছে, তাতে আগামী দিনের ওই 5,000 টাকার থেকেও বর্তমানে 10,000 টাকাটা কম মনে হয়। আশা করি আপনারা একমত হবেন। তো আজকের ডেটের এই 10,000 আগামী দিনের 20,000 বা 20, 22, 25 যাই হোক, 1-2 বছর পর সেটাও ওই সেম টু সেম জায়গাতেই থাকবে। তো যার ফলস্বরূপ লড়াই লড়াই করেই যেতে হবে, স্ট্রাগল স্ট্রাগল করেই যেতে হবে। এবং অনেকে প্রশ্ন করেছেন যে বেতন বৃদ্ধি হয়ে গেলে ডিএনএ বাংলা কি নিয়ে খবর করবে? এই প্রশ্নটার উত্তরও আমরা ভাবলাম যে আজকের এই প্রতিবেদন আপনাদেরকে দিয়ে রাখি। দেখুন, ডিএনএ বাংলা লাস্ট 3 বছর কোনো খবর করেনি কন্ট্রাকচুয়ালদের, 3 বছর কোনো খবর করেনি। 2021-এর বিধানসভা ভোট, 22, 23, 24 কোনো খবরই করিনি আমরা। অসুবিধা আমাদের কিছু হয়নি, আশা করি আপনাদেরও কিছু হয়নি। 3 বছরে আপনাদের অনেক কিছু ডেভেলপমেন্ট হয়ে গেছে ডিএনএ বাংলা খবর করেনি বলে, এটাও তো মানে বাস্তব সত্য নয়। আমরা লাস্ট 3 ইয়ার্স কোনো খবর করতাম না বা করিনি, আপনাদের বিরাট কিছু পরিবর্তন হয়েছে হয়নি, যা ছিল 21-এর আগে এখনো তাই আছে। বেতন বৃদ্ধি যদি হয়ে যায় সেটা আমাদের চিন্তা ভাবনা, আমাদের কনসেপ্ট, আমরা কি নিয়ে ভিডিও বানাবো। দেখুন, আমরা ভিডিও বানাচ্ছি প্যারাটিচার সমগ্র শিক্ষা কন্ট্রাকচুয়ালদের নিয়ে আপনাদের ডিমান্ডে। আপনারা ভিডিও দেখা বন্ধ করে দিন। কাল থেকে যদি আমাদের চ্যানেলে এই খবরে ভিউজ না আসে আমরা টপিক চেঞ্জ করে দেবো। মানে একদম বেশি করতে হবে। আপনারা দেখছেন আমরা করছি, আপনাদের ডিমান্ড আছে আমরা করছি। ডিমান্ড যেদিন কমে যাবে, আজকে বেতন বৃদ্ধির খবর করছি, কাল যদি ঘোষণা হয়, মনে হয় আপনাদের যে 6 তারিখে আবার, অর্থাৎ 5 তারিখে যদি শিক্ষক দিবসে কন্ট্রাকচুয়ালদের বেতন বাড়িয়ে দেয় রাজ্য সরকার, 6 তারিখে আবার আমরা বেতন বৃদ্ধির খবর প্রোভাইড করবো? মোটেও না। অবভিয়াসলি টপিক চেঞ্জ হবে। তা আমরা কি টপিকে ভিডিও বানাবো না বানাবো সেটা আমাদের উপরেই ছেড়ে দিই। ইভেন আমরা বারবার বলে থাকি যে ভিডিও দেখার জন্য কাউকে জোর করা হচ্ছে না। এর থেকে আর স্পষ্ট বার্তা কি হতে পারে একটা চ্যানেলের কর্তৃপক্ষের কাছ থেকে, যেখানে এভরি চ্যানেল রিকোয়েস্ট করে ভাই সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো, লাইক দাও। আমরা তো বারবার বলছি দেখার কোনো প্রয়োজন নেই, কোনো আসে যায় না আমাদের। কন্ট্রাকচুয়ালে 5জন ভিডিও দেখবে কি দেখবে না, কে সাবস্ক্রাইব করলো না করলো কোনো আসে যায় না। কারণ এই চ্যানেলের রেভিনিউর জন্য আমরা কাজ করি না। বারবার বলেছি আপনাদের, রেভিনিউ জেনারেট হয়ই না এই চ্যানেলে। রেভিনিউর জন্য ডিএনএ বাংলা কাজ করে না। আমাদের বারবার আপনাদের এটাও জানিয়েছি, ডিএনএ বাংলা বাদ দিয়ে আরো বহু চ্যানেলে আমরা কাজ করি, বহু চ্যানেলে কাজ করি। এখান থেকে অনেক বেশি রেভিনিউ জেনারেট হয় আমাদের আদার্স চ্যানেলগুলো। আপনারা জানেন না আর কি কি চ্যানেল আমাদের এই নেটওয়ার্কে রয়েছে, আর জানাতেও চাই না, কারণ সেই চ্যানেলের আপনার মানে এই অডিয়েন্সের আমাদের প্রয়োজন নেই। প্রত্যেকটা ক্যাটাগরির আলাদা আলাদা অডিয়েন্স আছে। এটা এডুকেশন চ্যানেল, কন্ট্রাকচুয়াল সরকারি কর্মচারীদের খবরাখবর করি, পলিটিক্যালও করি অনেক সময়। বারবার বলা হয় পশালে দেখুন, ইচ্ছে হলে দেখুন, না হলে দেখার কোনো দরকার নেই। বারবার এই স্পষ্ট বার্তায় বলা হচ্ছে, কি প্রয়োজন ভিডিও দেখার? ইউটিউবে গাদা গাদা চ্যানেল আছে, কোটি কোটি চ্যানেল আছে, সেগুলো দেখুন। মেন স্ট্রিম মিডিয়া ফলো করুন, এবিপি আনন্দ, 24 ঘন্টা, রিপাবলিক, তাদেরও ইউটিউব চ্যানেল আছে, সেগুলো ফলো করুন। আপনারা সকাল হলেই ডিএনএ বাংলা দেখবেন, গালিগালাজ করুন, বাজে মন্তব্য করবেন।
তার রিপ্লাইটাও তো শুনতে হবে আপনাদের। আর কোট আনকোট এই বার্তাটা তাদেরকেই বলছি যারা নেগেটিভ মতামত দেয়, বাকিদের জন্য না। বাকিদের জন্য প্রচুর ভালোবাসা আমাদের পক্ষ থেকে আছে, আপনারা অনেক ভালোবাসেন আমাদের। যারা আমাদের লাভার্স আছে তাদের সকলকে লাভ you two. আর যারা হেটার্স আছেন ভাই, কিছু করার নেই, জ্বলন হচ্ছে হবে, জ্বলন কি কারণে হয় সেটাও আমরা জানি, কিন্তু কিছু করার নেই। ডিএনএ বাংলা ভিডিও আসবেই,